কোনো এনার্জি নেই, সব এনার্জি আমার বর আমার চুষে নিয়েছে, সব এনার্জি চুষে নিয়ে পুরো আমাকে এলিয়ে দিয়েছে। আমি পুরো সত্যিকারের সব জায়গায় ল্যাদ খেয়ে খেয়ে পড়ে আছি, ল্যাদ খেয়ে খেয়ে ভাল লাগছে না। এখন একবারে স্নান করে নেবো, করে নিয়ে তারপর কিচেনে যাবো। একদম স্নান করে নেবো, পরিষ্কার হবো একটু। স্নান টান করে তেল টেল মেখে গায়ে শ্যাম্পু ট্যাম্পু মেখে তারপর স্নান করে তারপর কিচেনে যাবো। কি ঘুমোবো, সারাক্ষণ নাক ডাকছে, কি নাক ডাকছে জান। আমার ঘুম আসছে না বলে একটু ডাকলাম, এক ঘন্টা জেগে থাকলো, ঠিক আছে। যেই মাত্র গল্প করা হয়ে গেল, খুব জোর পাঁচ দশ পনেরো মিনিট ফোনটা একটু ঘাঁটলো, তারপর কাকে বলে নাক ডাকা, আমার আর ঘুম আসলো না। উনি তো আরামসে মজা নিয়ে ডাকলাম, এক দেড় ঘন্টা জেগে আরও মজা নিয়ে ভালো করে ঘুমোলো, আর আমি সারাক্ষণ জেগে থাকলাম। ইভেন এখনও জেগে আছি। স্নান টান করে একদম স্নানে যাবো পরিষ্কার হয়ে, কারণ মানে মানে কি বলবো আর, নিজেকে বিরক্ত লাগছে, গরম লাগছে, একদিকে কষ্ট হচ্ছে। দেখি স্নান টান করবো, শ্যাম্পু ট্যাম্পু করে তেল ঠেল মেখে তারপর কিচেনে যাবো। এখন একটু ভাবলাম তাহলে গল্প করি, ঘুম আসছে না যেহেতু। কাকে বলে নাক ডাকা, বীভৎস নাক ডাকে গো। মানে আরও মানে ওকে দেড় ঘন্টা মানে ডাকলাম যে ও দেড় ঘন্টা জেগে মানে মানে ভালো লাগলো, আরও ভালো করে ঘুমটা দেবে। মানে আমার তখন মনে হচ্ছে আমি কেন ডাকলাম, মানে বোকাটা আমি বোধহয়, আমার ঘুম আসছে না বলে ডাকলাম যে ওঠো না একটু, মানে একটু জাগো না। ও বাবা, উনি দেড় ঘন্টা জাগলো ঠিক কথা, বলে না কেউ কেউ আছে, মানে কি বলবো আর কিছু বললাম না। গিয়ে তো ওই আর কি ডাকলাম, একটু গল্প করলো, তারপর নাক ডেকে ঘুমোলো, এমন নাক ডেকেছে। তারপর যে আমি ঘুমোবো আমার ঘুম আর আসছে না, ব্যাস হয়ে গেল। আমি জেগেই আছি, এবার স্নান করবো, ফ্রেশ হবো, হয়ে কিচেনে যাবো, তারপর দেখা যাবে পরের কথা পরে। তো একটু গল্প করলাম, পুরো সারা শরীরে ব্যথা, এখন থাইটাই পুরো ব্যথা করছে। কোথাও ভাবলাম একটু ডাকলাম মাথায় হাত বুলিয়ে দেবে, কোথায় একটু, ও বাবা হ্যাঁ হাত বুলিয়েছে। ঠিক আছে চলো এবার স্নান টান করতে যাই, পাম্প টাম চালাই, অনেক কাজ আছে, উঠে পড়। কেমন? গুড মর্নিং আবারও বললাম, চলো বন্ধুরা গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছে। এখন অনেকটা সকাল, অনেকটা ভোর, আর বলো না পুরো রাত কাল ঘুমোতে পারিনি, প্রায় সারা রাতই জেগে জেগে কি করব কি করব জেগে আছি। হুম আমি জেগে বরকে একটু ডাকলাম, ডেকে ওই বা কতক্ষণ গল্প করবো, এক দেড় ঘন্টা জেগেছিল। তারপর দেখি ও বাবা উনি ঘুমিয়ে পড়েছে। মানে ধরো আড়াইটের সময় ডেকেছি, উনি সাড়ে তিনটের সময় ঘুমিয়ে পড়েছে। আমার আর ঘুম আসছে না। সাড়ে তিনটে, চারটে, সাড়ে চারটে, পাঁচটার সময় গিয়ে একটু ঘুমালাম। তাও এখন কটা বাজে, এই ছটা বাজতে দশ মিনিট বাকি, ঘুম ভেঙে গেল, কিছু বলার নেই আর। এসে বাইরে বসে আছি, ঘরে কতক্ষণ খুঁতখাত খুঁতখাত করবো, ওরা ঘুমাচ্ছে, এবার ওদেরকেও ডাকবো। আমি এসে এখানে বসে আছি, বসে বসে তোমাদের সাথে গুলতানি পাকাচ্ছি, পাকাতে আসলাম একটু, ভাবলাম একটু একটা তোমাদের সাথে একটু গল্প করি, আর বলো না। উড়ি বাবারে। তারপর কে কী খেলে? আমার খিদে পেয়ে গেছিলো, আমি একটু আইসক্রিম খেয়েছি, একটু চকলেট খেয়েছি। রাতে না না ঘুমোলে খিদে পেয়ে যায়, সারাক্ষণ ঘরে ঘুরে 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 খাই। কে একজন আমাকে কি বলে আমি ভুলেও যাই, কমেন্ট করি তো করে ভুলেই যাই। হ্যাঁ, কি বলেছে? রোজগার। না বন্ধু, আবারও বলছি, সত্যিটা বলছি যে রোজগার করি না, রোজগার করি না। এবার একটা মিথ্যে কথা বলেই সেটা বলছি, কারণ আমি মিথ্যে বলি না। রোজগার করছি, হ্যাঁ গো রোজগার করছি, প্রচুর টাকা রোজগার। যদি এইভাবে রোজগারই হয়, তো যদি ওয়াইটি থেকে রোজগার করা সহজ হতো না, তাহলে সবাই রোজগারই করতো, ঠিক আছে? শরীরটা ভালো লাগছে না, সারা শরীরে ব্যথা, উফ আর বলো না, এত ব্যথা, মানে এখানে ব্যথা ওখানে ব্যথা। আর ব্যথার কালকে কালকে কীরকম হয়েছে, পরোটা আলুর দম খেয়ে মানে হাত ধুতে চাইছিল না, খেয়ে বসে আছে। খাবার আগে বলতে হয় খাও না গো, মানে খাবারটা বেড়ে নিই, খাবে আসো না গো, খাবে আসো না গো, খাবে আসো না গো। আর খেয়ে নিয়ে আবার ফোন টিপবে, আর হাত ধো না গো, হাত ধো না গো, হাত ধো না গো। তা বলছি যে কি হাতটা ধুতে পারছে, বলছে এত ভালো রান্না করেছো, এত ভালো খাইয়েছো, আমার হাত ধুতে ইচ্ছে করছে না। এইগুলো এটা কোন দেশের লজিক? তো সেই জন্য উঠে পড়েছে, তো সেই জন্য বসে আছি এখান দিয়ে। তো সেই ব্যাপার না, ওগুলো ধরা ধরে থাইটে তাইটে কত তো ব্যথা। আমার রাতে আড়াইটে তিনটের সময় দেখি আমার বান্ধবী অনলাইন, আমি আবার ওকে গেলাম, কিরে কী করছিস, জেগে আছিস? বলছে হ্যাঁ ঘুম আসছে না। ও ওয়াইটিতে মেয়ে দেখছিলো, মুভি দেখছিলো আবার, বাবা। হ্যাঁ আবার লিঙ্ক দিল। আমি বললাম, দূর, আমার এসব ভালো লাগে না, কী আলতু ফালতু ভালো লাগছে না বলবো অত রাত দুপুরে। আমি বড়।